Hash Tag Life News Bangla-য় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
তাহলে লেপ্টোস্পাইরোসিস এই রোগটি থেকে আমরা কিভাবে দূরে থাকতে পারি?
এই লেপ্টোস্পাইরোসিস রোগটি কিন্তু যে কোনো জায়গাতেই হতে পারে, শহর হোক গ্রাম হোক যে কোনো জায়গায়। এবং রোগটি হওয়ার পর তার চিকিৎসা করা, সেইটা থেকে আমার মনে হয় যে আমরা সবাই বলি যে prevention is better than cure, মানে রোগটি যাতে না হয় তার জন্য কিন্তু আমাদের সবারই উদ্যোগী হওয়া দরকার। সেই উদ্যোগটা শুধুমাত্র যে সরকার করবে তার দ্বারাই হয়ে যাবে সেরকম নয়, সরকারের সাথে সাথে আমাদের প্রত্যেককে, প্রত্যেক মানুষকে কিন্তু সচেতন হতে হবে। প্রথমেই লক্ষ্য রাখতে হবে যে আমরা আমাদের বাড়ির ভেতর এবং চারপাশটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং ইঁদুরের যাতে উপদ্রব না বাড়ে সেই দিকে যাতে আমরা নজর দিতে পারি, এটি প্রথম এবং প্রধান। দু নম্বর হচ্ছে যে আমরা যে জায়গায় নোংরা ফেলছি সেই জায়গায় হচ্ছে নিয়মিতভাবে পরিষ্কার করা, সেখানে যাতে ইঁদুরের উপদ্রব না বাড়ে সেটা কিন্তু আমাদের সরকারি, মানে সেটা গ্রাম হলে গ্রামের পঞ্চায়েত বা শহর হলে শহরের মিউনিসিপ্যালিটি, তাদেরকে লক্ষ্য রাখতে হবে। এটি দু নম্বর। তিন নম্বর হচ্ছে যে জমা জল যত দ্রুত সম্ভব পরিষ্কার করে দেওয়া, তাহলেও কিন্তু সেই উপসর্গ বা সেই উপদ্রবের সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। চার নম্বর হচ্ছে যে সমস্ত ব্যক্তি মাঠে কাজ করছেন, জমা জলে কাজ করছেন, তারা যখন বাড়িতে ফিরছেন খুব ভালো করে হাত পা ধুয়ে ফেলা, সেটি কিন্তু লক্ষ্য রাখতে হবে। শিশুদের ক্ষেত্রে তার বাড়ির যে মা বাবা বা অন্যান্য যারা অভিভাবক আছেন তাদেরকে লক্ষ্য রাখতে হবে সে শিশু বিশেষ করে এই সময় বর্ষার সময় বা যেখানে উপদ্রব বাড়ছে সেই জায়গায় কিন্তু তারা যেখানে সেখানে বসলো বা যে কোনো জায়গায় হাত দিল, সেটা মুখে দিল, সেই জায়গাটা কিন্তু তাদের গার্জিয়ানদের কিন্তু লক্ষ্য রাখতে হবে তারা যাতে সেটা না করে বা কম করে। এরপরের যে বিষয়টা বলবো যে এই যে উপসর্গ, ফ্লু লাইক যে সিমটমস, যেটা আমরা সাধারণ মানুষজন লক্ষ্য করি না। আপনি দেখছেন যে আপনার জ্বর, সর্দি, কাশি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে দেখবেন যে চোখ লাল হয়ে যাচ্ছে কিনা, মাথা ব্যথা বা গায়ে প্রচুর ব্যথা, এই উপসর্গগুলো যদি থেকেই যায় আপনি কিন্তু জন্ডিস হওয়ার আগেই, জন্ডিস সিমটমসটা যখন অ্যাপিয়ার করে তখন তার মানে আপনার লিভার কিন্তু ইনফেক্টেড হওয়া শুরু করছে। সেইটা শুরু হওয়ার আগেই আপনি ডাক্তারবাবুর কাছে যান, পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী যে রক্ত পরীক্ষা তিনি দিচ্ছেন সেগুলো করুন এবং যে চিকিৎসা দিচ্ছেন সেটা করুন। তার সঙ্গে সঙ্গে আমাদের সবারই এটা আমরা যে কোনো রোগ কমানোর ক্ষেত্রে সঠিকভাবে হাত ধোয়া, যে জায়গায় আমরা খাবার রাখছি সেই জায়গাটা পরিষ্কার রাখা, বা সবজি বা অন্যান্য খাবার দাবার ভালো করে ধুয়ে খাওয়া, প্যাকেটজাত যে খাবার আছে রাখা হয় সেটা মাটিতে না রেখে একটু ওপরে রাখা, যাতে সেই জায়গায় আমাদের ইঁদুর যারা আছে তারা সেই জায়গায় টয়লেট না করতে পারে। এই বিষয়গুলো কিন্তু সচেতনতা রাখা। যে সমস্ত জায়গায় আমরা প্যাকেটজাত খাবার বেশি পরিমাণে মজুত রাখা হয় সেই সমস্ত জায়গায় দেখেছি তারা মাটিতেই রাখে, তাদেরকে বলবো তারা মাটি থেকে একটু উঁচুতে রাখতে, যাতে সেই জায়গায় ইঁদুর, সংক্রমিত ইঁদুরের ইউরিনের সংস্পর্শ যাতে না আসতে পারে। সাধারণ মানুষ হয়তো প্যাকেটজাত খাবার খাচ্ছেন, কিন্তু সেই প্যাকেটটা খোলার সময়ও কিন্তু তার সংক্রমণ আসতে পারে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখতে পারি এবং যাতে জল না জমতে পারে, সরকার পৌরসভা তারাও যদি উদ্যোগী নেয়, ড্রেনেজ সিস্টেম যাতে ঠিকঠাক থাকে, সেই জায়গাগুলো যদি সব ঠিক থাকে, তাহলে আমরা কিন্তু এই লেপ্টোস্পাইরোসিসের যে সংক্রমণ বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু অনেক কমিয়ে ফেলতে পারবো। আমরা সবাই কিন্তু খুব ভালোভাবে এই বর্ষার মধ্যেও থাকতে পারবো।